তো গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাবো স্নান করতে। হ্যাঁ, তো বললামই সামনের থেকে যেহেতু মলির পরীক্ষা, তাহলে একটু তাড়াতাড়ি উঠছি, কারণ এখন থেকে অভ্যাস করলে নেক্সট উইক ঠিকঠাক হয়ে যাবে সমস্ত কিছু। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, উনিও পুজো করতে চলে গেছে। আর কালকে আমার যে কী হারে সর্দি লেগেছে, মানে নাক ডাগরা সমস্ত কিছু চলছে, এটাই আমি ভয় পাচ্ছিলাম। অভি অ্যাকচুয়ালি সর্দিটা আনলো বাড়িতে, আর আমি জানি এবার ওর লাগলো, তার মানে হয় আমার লাগবে নয় মলির লাগবে। ব্যাস এই নাক ফাক আমার পুরো জ্বালা করছে একদম, মানে এত জ্বলছে, কিছু খেতে ফেতে কিছুই মন চাইছে না, খালি মনে হচ্ছে গরম চা খাই, গরম চা খাই। এবার কালকে শিবরাত্রি, আমি কখন কী করবো, মানে সর্দি হলে দেখবেন একটু জল বা চা তেষ্টা বেশি পায়, তাহলে খেতে পারবো না। আর কি, ভগবানের কাছে পরীক্ষা দিতে দিতে আমি শেষ, জীবন শেষ। চান করে নি। হ্যাঁ, চান হয়ে গেছে কমপ্লিট, আর চিনি এবার বাদরামো করছে। চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, মলি পড়তে বসে গেছে, মলি ম্যাডাম পড়তে বসে গেছেন, আর ওর সাগরেদরা এখানে শুয়ে আছে সব। আর চিনি এখানে কাঁদছে অ্যাজ ইউজুয়াল, চিনু কাঁদু কাঁদু করছে। তো চলুন এবার করবো চা, চা খেয়ে তার খানিকক্ষণ বসবো, বসে তারপর টিফিনের দিকে যাবো। আজকে ম্যাগি করবো, কারণ আমার নাক ফাঁকগুলো না ব্যাপক জ্বলছে, আর একটু ম্যাগি খেলে একটু বেশ গরম গরম ম্যাগি যেটা হয় না, তখন সর্দি হলে ম্যাগি খেতেই ভালো লাগে। কি আমার কথা শুনছে জানেন, দেখবেন আমার কথা শুনছে জানলায় বসে বসে, একটু একটু ঘুমও পাচ্ছে, আর মায়ের কথাগুলোও শুনবো, তাই তো ছুটকি?
আর কেলটাকে দেখাও।
কেলটু কি করছে? আর পিউমা কি করছে গো? পিউমা বসে আছে। যাই চা ফা করি, তারপরে
তুমি ভিডিও করছো, তোমার ভিডিও আসার জন্য বসলো। এই।
তো চা হয়ে গেছে কমপ্লিট। এবার এই দেখাচ্ছি খাবো র চা, তার মধ্যে আদা নেই, এই একটা সর্দি আর আদা নেই, মানে জ্বালা যন্ত্রণা শেষ নেই। একটু সর্দিতে আদা দিয়ে চা খাবো, আদাটাও আনেনি, আর চা খেতে চলে এসছে।
আর এখানে আমি দুপুরে রান্না করতে চলে এসেছিলাম, আর অভিকে বলেছিলাম মাংস নিয়ে আসতে, কারণ ওটা ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তাই ওই মাংস নিয়ে এসেছিলো, সেটাই করছিলাম। আর এখানে ছানাপোনাগুলো সব কটা দাঁড়িয়েছিল।
রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার এখন বাজে কটা? 1টা বাজে, 1:30 নাগাদ খেয়ে নেবো। একটু ফুটবে, নামিয়ে দেবো। আর আমার শরীর এত খারাপ, মানে কি বলবো, নাক ফাক সব জ্বালা পোড়া করছে আমার সর্দিতে। এই সর্দি হলেই না আমার কাহিনী করে দেয়, এই এক সমস্যা। কত সাবধানে ছিলাম যে মলি পরীক্ষার আগে সর্দি ফর্দি কিচ্ছু লাগাবো না, সেই অভি কোথা থেকে নিয়ে এলো কে জানে, অভির লাগলো নিয়ে আমার লাগলো, এবার মলিরও লাগছে। মলির একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, কত সাবধানে থাকলাম, সেই লেগে গেল।
বাজে এখন 1:30, আমরা খেতে বসে গেছি, কারণ ওই বেরোবে। কেমন হয়েছে ওই মাংসটা?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? মাম খেয়েছিস তুই? আমিও খাচ্ছি, ভালোই হয়েছে মাংসটা। যেটা ঝাল চেয়েছিলাম, লঙ্কার গুঁড়োটা না ঝাল নেই, কতখানি লঙ্কার গুঁড়ো দিলাম।
আমি মাকে বলেছি আমারটা তুমি আগে তাড়াতাড়ি বেড়ে দাও।